আমার নাম মোহাম্মদ মেনারুল আহমেদ, বাড়ি নাম জাকপাড়া, শাহবাজপুর ইউনিয়ন, শিবগঞ্জ থানা, চাঁপাইনবাবগঞ্জ জেলা।
কত
এই কার্ডটা সংগ্রহ করেছি আমি, তথ্য সেবাতে গেছি, আমার কাছে টাকা 100 টাকা নিয়েছে।
কে নিয়েছে?
জাহাঙ্গীর নিয়েছে।
জাহাঙ্গীর। কত নম্বর ওয়ার্ড আপনার?
আমার 9 নম্বর ওয়ার্ড।
ওয়ার্ডের মেম্বার কে? মেম্বার বলেছে?
হ্যাঁ।
মানে 100 টাকা লাগবেই?
জি।
সবারই কাছ থেকে নেওয়া হয়েছে নাকি?
সবার কাছ থেকেই।
100 টাকা করে?
100 টাকা করেই।
ঠিক আছে।
ভিডিও করেন না, ইয়া করেন, সিগনেচার করেন।
বলেন, আপনি কিসের জন্য টাকাটা নিচ্ছেন 100 টাকা করে?
সিগনেচার করেন তাহলেই হবে।
বলেন না যে ভাই, আপনি বলেন।
সিগনেচার করেন, সিগনেচার।
রানা ভাই বলছেন, চেয়ারম্যান সাহেব, টিসিবি কার্ড বিতরণে 100 টাকা করে নিচ্ছে
এটা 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 টিসিবি কার্ডে হ্যাঁ, ওই তো।
জাহাঙ্গীর নামে একজন। আপনার নির্দেশনায় এরকম একটা অভিযোগ আসছে, আপনার নির্দেশনায় নয়টি ওয়ার্ডের, জি জি, নয়টি ওয়ার্ডের মেম্বাররা, আমি একটু প্রশ্নটা শেষ করি, মানে আপনার নির্দেশে নয়টি ওয়ার্ডের মেম্বাররা এই নির্দেশনা দিয়েছে, এটা ওই জাহাঙ্গীর গ্রহণ করছে, সে নিজেও স্বীকারোক্তি দিয়েছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বলি। হ্যাঁ বলি এটা। হ্যাঁ হ্যাঁ, হুম।
প্লিজ একটু বলবেন।
জাহাঙ্গীরের স্বীকারোক্তি, জাহাঙ্গীরকে একটু বলেন, এটা কথা ছিল যে তোমাদের খরচ টরচের জন্য যদি মানুষ কিছু দেয় বলবা, ওরকম কোনো জোর জবরদস্তি নাই, যে যা দিবে, ভাই কাজ করছি, যদি কিছু পারেন দিবেন।
জি জি।
প্রথম প্রথম যে 100 টাকা করে নিয়েছিল, হ্যাঁ সবাই নয় বলছে নিয়েছিল, যে কানে আসলো, আমি বললাম যে না অত নিয়েও না, দরকার নাই, সহজভাবে বলবা, যদি কেউ দিলে দিবে, না দিলে না দিবে, এটা কোনো জোর জবরদস্তি কোনো কিছু নাই, এটা করে দিতে হবে, এটা হলো শেষ কথা আমাদের। হ্যাঁ, তো বাকিটা আমি দেখবো। এই দু একজন মানে কয়েকজনের কাছে কেউ হয়তো খুশি হয়তো 50, কেউ হয়তো 100 দিয়েছে। এটা হলো একটা ইন্টারনাল, মানে একটা বুঝেন তো যে একটা মানুষকে ই করে, ওই টাকা তো আমি নিচ্ছি না বা আমি কোনো এতে নাই। তো বলে যে তোমাদের খরচ যদি দেয় তা নিবা, না দিলে ওরকম কোনো ই না, কারোর কোনো জোর না। অনেকে যেমন ফ্রি নিয়ে গেছে, মানে নিয়ে যাচ্ছে নিয়ে যাচ্ছে, ওতে কেউ খুশি হবে ধর 50, কেউ হয়তো 100। প্রথম প্রথম দু একদিন মনে হয় 200 টাকা 100 টাকা করে নিয়েছিল, 2 টাকা বাতিল করে দিয়েছি। অফিসার বললো যে এরকম কাউকে করা দরকার না, আমরা বললাম না স্যার, বলে দিয়েছি যে কাউকে কেউ কোনো ওইভাবে টাকা পয়সা নেবে না।